আমার ছাদ বাগানে আপনাদেরকে স্বাগতম। সবুজের ছোঁয়ায় ভরে উঠেছে আমার ছাদ বাগান। ব্যস্ত শহরের কোলাহলের মাঝেও একটু শান্তি, একটু প্রকৃতির নিঃশ্বাস, এই ছাদ বাগানই তার প্রমাণ। মাত্র দেড় মাস আগেও এই ছাদটা ছিল একেবারে ফাঁকা। মনে হয় যেন প্রকৃতি নিজেই এখানে এসে বসবাস শুরু করেছে। ডাটা শাকের সবুজ পাতাগুলো চোখ জুড়িয়ে দেয়। সরিষা গাছের ফুল যখন ফুটবে, হলুদ আভা ছাদটাকে দিবে আলাদা এক সৌন্দর্য। আর বেগুন গাছ, সে তো যেন শক্ত করে দাঁড়িয়ে বলে দিচ্ছে, আমি পারব, আমিও ফল দেব। কচি পাতার নড়াচড়া, নতুন ফুলের আগমন, সবকিছুই যেন এক একটা সুখের বার্তা। মিষ্টি কুমড়ার লতা ধীরে ধীরে ছড়িয়ে পড়ছে, সাথে খুবই চমৎকার মাঝারি আকারের মিষ্টি কুমড়োও আছে। প্রতিদিন নিয়ম করে পানি দেওয়া, মাঝে মাঝে জৈব সার ব্যবহার করা, আর সবচেয়ে বড় কথা, ভালোবাসা দিয়ে গাছগুলোর যত্ন নেওয়া। দিনের সব ক্লান্তি যেন এখানেই এসে হারিয়ে যায়। এক কাপ চা হাতে নিয়ে যখন এই বাগানে বসি, মনে হয় আমি প্রকৃতির খুব কাছাকাছি চলে এসেছি। যারা শহরে থাকেন, জায়গার অভাবে বাগান করতে পারেন না ভাবেন, তাদের জন্য ছাদ বাগান হতে পারে সেরা সমাধান। অল্প জায়গা, অল্প খরচ আর একটু যত্ন, এই তিনটাই যথেষ্ট। আমার ছাদ বাগান আজ সবুজে ভরা, আর এই সবুজই আমাকে নতুন করে বাঁচতে শেখায়। আপনিও চাইলে আজই শুরু করতে পারেন। একটা টব, একটা গাছ, সেখান থেকেই শুরু হোক আপনার সবুজ যাত্রা। সকালের নরম রোদ যখন ছাদের গাছগুলোর পাতায় পড়ে, তখন আমার ছাদ বাগানটা যেন এক অন্য জগৎ হয়ে ওঠে। শহরের কোলাহল, ইটপাথরের ভিড়, সবকিছু ছাড়িয়ে এখানে শুধু সবুজ আর প্রাণের গল্প। বিশ্বাসই হচ্ছিল না, এই তো সেদিন বীজ পুঁতেছিলাম। পাশে তাকিয়ে দেখি tomato গাছেও সবুজ tomato ধরেছে। সেই মুহূর্তের আনন্দ ভাষায় বোঝানো কঠিন। নিজের হাতে লাগানো গাছ, নিজের যত্নে বড় হওয়া ফল, এর স্বাদ যে কত আলাদা। আল্লাহর ওপর ভরসা রেখে নিয়মিত যত্ন নিয়েছি। এখন শুধু পাকার অপেক্ষা। গাছে ঝুলছে তাজা শসা। বাজারের শসা আর নিজের বাগানের শসার মধ্যে আকাশপাতাল তফাৎ। নিজের বাগানের সবজি ও ফলে আছে পরিশ্রমের ঘ্রাণ, অপেক্ষার মাধুর্য আর একরাশ তৃপ্তি। প্রতিদিন পানি দেওয়া, রোদ বৃষ্টি দেখে চিন্তা করা, পোকা লাগবে কিনা সেই ভাবনা।
সব মিলিয়েই এই ফলন। tomato গাছটার দিকে তাকিয়ে মনে পড়ে প্রথম দিনের কথা। ছোট্ট চারা ছিল, বাতাসে দুলত, মনে হতো আদৌ ফল দেবে তো, কিন্তু ধৈর্য হারাইনি। আজকের মতো এই পর্যন্তই। আমার শখের ছাদ বাগানের পরবর্তী রূপ দেখার জন্য আমার পাশে থাকতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন।